আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এতে দেখতে পাচ্ছেন আমার ছেলে কি সুন্দর মিষ্টি হাসি দিচ্ছে। কেন দিচ্ছে বলেন তো? কারণ সিদ্দিক যাচ্ছে তার নানু বাড়ি। নানু বাড়ি যেতে পেলে সে অনেক খুশি হয়। আমাকে বলে যে আম্মু তুমি কোনো কিছুই নিবা না, ব্যাগ আমাকে সব দাও, আমি সব নিব, আমি তো বড় হয়ে গেছি, আমি তো তোমার বড় ছেলে। তো এই তো অনেক রোদ, রোদ্রে আমরা বের হয়ে গেছি, একটু হেঁটে তারপর আমরা অটোতে উঠে যাব, তাহলে হচ্ছে রোদ থাকবে না। তো আমার ছেলেটা অনেক খুশি হয় কারণ নানি বাড়ি যেতে পেলে। আসলে সব বাচ্চারাই নানু বাড়ি যেতে পেলে অনেক খুশি হয়। আর একটা বিবাহিত মেয়েরা সবচেয়ে খুশি হয় কখন জানেন? যখন হচ্ছে ভাবে যে ঈদের পরের দিন বাবার বাড়ি যেতে পাবো বলে অনেক খুশি হয়। আর হচ্ছে আমি যেহেতু অনেক খুশি আজকে, কারণ হচ্ছে স্বামী সন্তান নিয়ে আমি যাচ্ছি বাবার বাড়িতে ঈদের তৃতীয় দিন, ঈদের দাওয়াতে। তো দাওয়াতে আম্মু হচ্ছে বারবার বলছে যে আয় হচ্ছে তোরা হচ্ছে, তো আমি বললাম যে চলো হচ্ছে বেরিয়ে আসি। তো হচ্ছে তার জন্য বের হয়ে গেছি। তো এখন আমরা রেল স্টেশনে আছি। রেল স্টেশনে এত গ্যাঞ্জাম, তো আমরা রেলের ওপর দিয়ে পার হচ্ছি, কারণ নিচে অনেক এত জ্যাম কি বলবো রাস্তাঘাটে। ঈদের ঈদের হুড় এত কি আর বলবো। তারপরে হচ্ছে আমরা সিঁড়ি বেয়ে নিচে নেমে যাব। তো আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিবে। তো এই তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো আসলে জানালার ধারে বসে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতেও অনেক ভালো লাগে, সবুজ শ্যামল ধান ক্ষেতগুলো দেখতে অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে আমরা বাতাস জানালার ধারে বাতাস খাচ্ছিলাম আর বসেছিলাম, কারণ অনেকগুলো মেয়ে ছিল, তাদের সাথে গল্প করতেছিলাম। আর আমার হাজব্যান্ড জানালার বাইরে দাঁড়িয়েছিল, কারণ হচ্ছে এত গরম আর এত ট্রেনের মধ্যে লোকাল ট্রেন তো এত মুহূর্ত, এখানে আর একটা ট্রেন ক্রসিং হচ্ছে, তো ওই ট্রেন চলে গেলে আমাদেরটা ছেড়ে দিবে, আমাদেরটা দাঁড়িয়ে গেছে। তো গরমে কি বলবো। তো দেখতে পাচ্ছেন কত হুড় মানুষজন দাঁড়িয়ে আছে বসে, তো অনেকগুলো অনেকগুলোই সিট পাইনি। তো আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেশনে চলে আসবো, তারপর আমরা নেমে যাব। তো আমরা নেমে গেলে আমার জায়গাতে একজনকে বসতে দেবো, কারণ হচ্ছে অনেকগুলোই মানুষ দাঁড়িয়ে আছে। তো যা হোক, বাইরের দৃশ্যটা অনেক সুন্দর লাগছে, কারণ সন্ধ্যা প্রায় কাছাকাছি হয়ে আসছে। তো আমরা হচ্ছে আমাদের স্টেশন আসলে আমরা আমাদের বাসাতে চলে যাব, কারণ আমাদের বাসাতে আমরা ভ্যানে করে যেতে হয়। তো ওখানে হচ্ছে আমরা ভ্যানে করে যাব। তো এই তো আমরা ট্রেন থেকে নেমে আমরা ভ্যানে যাচ্ছি। তো আসলে নিজের গ্রামের বাতাসটা এত মজা, এত আনন্দ না কি বলবো। তো আমি এভাবে হাত দিয়ে হচ্ছে এমনিতেই হচ্ছে আনন্দ করছিলাম আর বাতাসের স্মেলটা অনু স্মেলটা অনুভব করছিলাম। তো এই তো আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যে চলে আসবো বাবার বাড়ি। তো আমরা এখন ভ্যানের ওপরে আছি। আমাদের রেল স্টেশন থেকে বাবার বাড়ি ভ্যানে আসতে হয়, তো আমরা ভ্যানে আছি। অনেক খুশি খুশি লাগছে, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। আর সব মেয়েরা বাবার বাড়ি আসতে পেলে অনেক খুশি হয়, আমিও খুশি অনেক হয়েছি। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর।